হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি চলে আসলাম ঢাকা থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া কাউতলি মোড়ে। এসে দেখেন আমি এক হোটেলে ঢুকলাম, আমার পরিচিত, এটা সবারই পরিচিত কাউতলি মোড়ের একটা হোটেল আছে। তো এখানে এসে আমি নাস্তার অর্ডার দিলাম। তো অবশ্যই পানি খেয়ে নিতেছি আগে, তো খাওয়ার পরে আমি নাস্তা মাস্তা খাবো, অর্ডার দিয়ে দিছি, একটু দেরি হইতাছে, তান্দুর রুটি। তো অবশ্যই দেখতেছেন আমার নাস্তা চলে আসছে। আসার পরে আমি ডালটা, আমার ডালটা প্রিয়, এটা হলো বুটের ডাল, স্পেশাল ডাল, অনেক স্বাদ, অনেক সুস্বাদু। আমি খেয়ে টাস টেস্ট করতেছি, আপনারা মানে অনেক বোঝাবো, খাওয়ার পরে এই সুস্বাদুটা কি কেমন বা সে বিষয় জানাবো। তো অবশ্যই দেখতেছেন যে আমি খাইতেছি তন্দুর রুটি দিয়ে, লগে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আমাকে দিয়েছেন, আর আমি খাচ্ছি, অনেক ভালো লাগতেছে। তো অবশ্যই আপনারা যারা কাউতলি মোড় আসেন তো অবশ্যই আর সবাই নাস্তা করেন এই এই হোটেলটার ভিতরে। আর এই হোটেলটা অনেক পুরানো এবং পরিচিত কাউতলি মোড়, ঠিক আছে। তো সবাই আসবেন, খাবেন, আনন্দ করবেন। আমি সবসময় ঢাকা থেকে যখন আমি বাড়িতে যাই তখন এই হোটেলে ঢুকে আমি কিছু নাস্তা পানি করে যাই, কেননা আমার এই হোটেলের খাবারটা অনেক ভালো লাগে, অনেক সুস্বাদু লাগে, তার জন্য, ঠিক আছে। কোনো বাইলা কোনো খাবার নাই, একদম টাটকা খাবার। আর এগুলার এই এই হোটেলের মিসিয়ারটিগুলো অনেক ভালো, ঠিক আছে। যাইলেই স্যার স্যার বলা, তো তার জন্য একটা পুরস্কার থাকে। অবশ্যই আমরা নাস্তা খাই, বিশ টাকার খাই আর পঞ্চাশ টাকার খাই বা একশো টাকার খাই, তার জন্য একটা উপহার থাকে। সবাই সবাই দশ টাকা দেয়, বিশ টাকা দেয়, যত যে যতটুকু পারে ততটুকু বসকিস দেয়। তারা ওই বসকিসটা পেয়ে কলেম অনেক খুশি হয়, কেননা এটা তো কলে মালিকের গাড়ির থেকে দেয় না। আপনার পঞ্চাশ টাকা বিল হয়েছে, ওই পঞ্চাশ টাকা মালিকরে বুঝাই দিয়া দিব, এবং আপনার উপরে যে টাকাটা দিবেন এটা ওর বসকিস, ঠিক আছে। এটা মালিকের লোক কোনো সংযোগ না। আর আমরা সবাই প্রতিনিয়ত দিয়ে থাকি বলেন এই বসকিসটা, আর ওরা খুশি হয়, এই টাকাটা পাইলে ওরা খুশি হয় এবং ওরার আলগা একটা ইনকাম হয়, এবং যে হোটেলের যে বেতনটা, ওই বেতনটার সাথে মিলাইয়া ওরা ভালো পরিমাণ একটা বেতন হয়, আর পরিবারটাও সুন্দরভাবে চালাইতে পারে, ঠিক আছে। তো আমরা আমি নাস্তা করতেছি, দেখতেছেন অনেক সুস্বাদু করে নাস্তা করতেছি। অলরেডি ডাল খাওয়া শেষ। আমি মিসের বাইরে বললাম যে ভাই আমাকে আর একটু ডাল দিয়েন, তো কইতেছে ভাই এটা খাওয়া শেষ করেন আমি দিচ্ছি আবার। তো আমি খাইতাছি আর অনেক মাথা ঝুলাইতাছি, অনেক ভালো লাগতেছে আমার কাছে ডালটা। হ্যাঁ, আমি এন ভালো পরিমাণ খাই, তো অবশ্যই ডালটা আমি চেয়ে নিলাম, আবার আমার আবার ডাল দিল। তো অবশ্যই আমার এই দুইটা রুটি নিচ্ছি। তো এবার পঞ্চাশ টাকা বিল আসছে, আমি বাইকে মুট মিলাইয়া সত্তর টাকা দিলাম, মানে কি পঞ্চাশ টাকা বিল আর দিল বিশ টাকা বসকিস। অলরেডি ডাইল আনার জন্য আমার প্লেটটা নিয়ে গেল। আর আমি এই ফাঁদে কী করতেছি, আমি শসা খাচ্ছি এবং আপনাদের সাথে আমি গপ করতেছি এবং সুস্বাদুটা বোঝাচ্ছি যে কেমন পরিমাণ ভালো মন্দ। অবশ্যই দেখেন আমার ডাইল চলে আসছে, আবার অনেক মজা করে আমি খাচ্ছি। আর চারিদিকে চাচ্ছি যে কোনো লোকজন কথাবার্তি করতেছে, তো সবাই নীরবভাবে খা, হোটেলে আবার সুসার বেশি, অনেক জায়জামালা বেশি, শব্দ বেশি, তার জন্য আমি ভয়েস রেকর্ডটা করলাম না, নর্মালভাবে রেকর্ড করে দিলাম। তো আমি কাঁচামরিচটা, পেঁয়াজটা, ডালটা মানে খুব মজা করে খাইলাম, অনেকক্ষণ লাগায় খাইলাম। কেননা আবার এই হোটেলে বাসি না মরি এই হোটেলে খাইতে পারি কি না পারি জানি না। তো এবার খাইয়ে গেলাম। তো আমি বাড়িতে যাইতে যেতে মনে করেন রাত্রে বারোটা বাজা যাবে গা। তো ঠিকভাবে খেয়ে নিলাম আমি। তো বাড়িতে যায় যেমন খানা টানার দিকে যেমন অত আকর্ষণ না হয়ে যায়, যেমন ঘুমাইতে পারি, ঠিক আছে। তো অবশ্যই আমি খাইতাছি, খুব ঠান্ডাভাবে খাইতাছি আর অনেক মজা করে খাইতাছি। তো অবশ্যই খাওয়া দাওয়া আমি শেষ করে দিব ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন সবাই, যদি ভালো লাগে লাইক লাইক শেয়ার করবেন অবশ্যই। তো আমি খাওয়া শেষ, আমি পানিটা খাইতাছি, হাতটা ধুইলাম। তো অবশ্যই তো খাওয়ার পরে সবার সাথে আড্ডা দিলাম বা গল্প গল্প করলাম কিছুক্ষণ। আবার আমাকে বললো চা খাবেন? আমি না, আমি চা খাবো না, আমি নাস্তা করছি, আমি চলে যাব, আবার বেশি সময় হয়ে যাবো গা। তো বিল দেওয়ার জন্য কাউন্টারে চলে আসলাম। তো আমি অলরেডি বিল পেমেন্ট করে নিলাম। পেমেন্ট করার পরে আমি গাড়ি তুইটা যাবো গা। অবশ্যই ভিডিওটা দেখবেন সবাই, ইন the বিল দেওয়া শেষ। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।